করতে চাই একজনের উপর তিনি কে যখন তোমার মন খারাপ হয় তুমি সুরা ইনশিরা তেলাওয়াত করো কেননা সুরা ইনসিরার ভেতরে আল্লাহ এমন মোটিভেশনাল কথা রেখে দিয়েছেন এমন ইন্সপাইরেশন রেখে দিয়েছেন আপনি পড়লেই আপনার হৃদয়টা শীতল হয়ে যাবে এই সুরাটাকে আমরা তিন ভাগে ভাগ করব এই সুরা প্রথম চার আয়াতে আল্লাহ তালা বিশ্বনবীর প্রতি কি নেয়ামত দিয়েছেন সেটার বর্ণনা করেছেন প্রথম চার আয়াতে নেয়ামতের বর্ণনা তারপরের দুই আয়াতে বিশ্বনবিকে দিয়েছেন শান্তনা আর শেষ দুই আয়াতে দিয়েছেন দিক নির্দেশনা খেয়াল করে শোনেন প্রথম চার আয়াতে তিনি দিয়েছেন বর্ণনা পরের দুই আয়াতে তিনি দিয়েছেন আমার প্রিয় নবীকে শান্তনা আর শেষ দুই আয়াতে তিনি বিশ্বনবীকে দিয়েছেন নির্দেশনা দেখি মনে রাখতে পেরেছেন কিনা প্রথম চার আয়াতে নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে সান্তনা শেষ দুই আয়াতে দিক নির্দেশনা তার মানে প্রথম চার আয়াতে মার্সি অ্যান্ড দ্য বাউন্টিস পরের দুই আয়াতে কন্ডোলেন্স অ্যান্ড কনসোলেশন অ্যান্ড ফাইনালি শেষ দুই আয়াতে গাইডলাইন তো আসুন আমরা দেখি কি সান্ত্বনা দিল কি নিয়ামতের বর্ণনা দিল আল্লাহ বললেন আলম নাসরাহা সদরাক নবী হে আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করে দেইনি আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান অবি নূরুল কোরআন কোরআনের নূর দিয়ে আর ঈমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে আল্লাহ فَمَنْ يُرِدِ اللَّهُ أَنْ يَهْدِيَهُ يَشْرَحْ صَدْرَهُ لِلْإِسْلَامِ যাকে আল্লাহ হেদায়েত দিতে চায় যাকে আল্লাহ হেদায়েতের পথের পথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেন বিশ্বনবীর হৃদয়টাও এরকম খুলে গেল বিশ্বনবী টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোনো ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে চাঁদাবাজি বন্ধ হবে না টেন্ডারবাজি বন্ধ হবে না শুধু দুদকের অফিস থেকে বসে বসে দুর্নীতি দমন করা যাবে না এজন্য ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে আল্লাহ তালা বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক নবী হে ইসলামের জন্য আপনার হৃদয়টাকে কি আমি খুলে দেয়নি সত্য কি কি আপনার সামনে আমি তুলে ধরেনি আপনাকে আমি আলাম না জাআল কা আহলাল হিম্মা আপনার কি হিম্মতওয়ালা আমি বানাইনি ইসলাম যখন আপনার হৃদয়ে ক্লিয়ার আপনি বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে ইসলামের পক্ষে কথা বলবেন আপনি কাউরে ভয় পাবেন না চিল্লাই বলেন ঠিক আল্লাহ পড়েন আপনার হৃদয়টাকে আমি ইসলামের জন্য প্রশস্ত করে দিয়েছি আপনি একেবারে সুনিশ্চিতভাবে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন যে মানব সমস্যার সমাধান আছে শুধু ইসলামের ভেতরে কিসের ভেতরে এজন্য আমাদেরকে ইসলাম মানতে হবে কি মানতে হবে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানব কোনখানে সবখানে উত্তর দেন ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানব কোনখানে রাজি আছেন নাকি ভাগাভাগি করবেন কিছু ইসলাম কিছু মন মতো মসজিদ মাহফিল মাদ্রাসা ইসলাম আর গোটা দুনিয়াটা মন মতো এরকম ভাগাভাগি করা যাবে না খবরদার ইসলাম মানবতার মুক্তির সোপান বিশ্বনবী এটা নিশ্চিত হলেন বিশ্বনবীর হৃদয়টারে উজালা করে দিল কে হে নবী আপনার হৃদয় কি আমি খুলে দেইনি হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে হিম্মত তৈরি করে দেয়া সৈয়দানা মুসা আলহি সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন রব্বি শ্রাহলি সদেরি ওয়া সিরলি আমরি আল্লাহ আমার কাজ সহজ করেন আমার হৃদয়টারে আপনি খুলে দেন সেদিন মুসা আলাহি আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয় কিন্তু আমার নবী চাওয়ার আগেই আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে আবার অনেক মুফাসির নে ইকরাম বলেছেন এখানে সারহে সাদার দ্বারা সাক্ষু সাদার উদ্দেশ্য মানে সিনা চাক আমার নবীর জীবনে পুরো জিন্দিগিতে তিনবার সিনা চাক হয়েছিল কয়বার সিনা চাক মানে বক্ষ বিদিরন করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে আপনাদের এলাকায় কারো হয় নাই শুনছেন না এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে বিশ্বনবিকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিষ্ণু ইসা ইসলাম বনু সাদ গোত্রে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন রজন বিশ্বনাই বললেন আমি ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতি মেকাবাতে শুইয়ে দেয়া হলো গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয় ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো অনেক মুফাসিরিন একরাম বলেছেন আলাম না শ্রাহলাকা সাদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা ব্রড মাইন্ডেড বানিয়েছেন সুমান আল্লাহ পড়েন বিষ্ণুনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন কি ছিলেন জোরে বলেন আরও জোরে ব্রড মাইন্ডেড উদার আকাশের মতো বিশাল সাগরের মতো বিশাল পাহাড়ের মতো সু উচ্চ ছিল বিশ্বনবীর হৃদয় ঠিক না শুধু মমিনদের জন্য এই বিশ্বনবীর হৃদয়ে মায়া ছিল না কাফেরদের জন্য মায়া ছিল সুমান আল্লাহ পড়েন রাহমা চাল্লিল আলামিন আমার নাবি কি ছিল সবাই বলে আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট টু অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবি হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রাহমাতাল লিল আলামিন আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাতাল লিল মুসলিমিন নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে না নবি আপনি শুধু মুত্তাকিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লিল যারা মসজিদে যে মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে রাহমাত আলামিন আই হ্যাভ সেন্ট ইউ এজ মার্সি ফর দ্য এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত সুবহানাল্লাহ পড়েন সবার জন্য রহমত সবার জন্য হৃদয় দিল দরিয়া এজন্য তিনি ছিলেন ব্রড মাইন্ডেড কখনো মানুষের ক্ষতি করতে চাইতেন না এমনকি যুদ্ধের ময়দানে যেখানে আপনি প্রতিপক্ষকে আঘাত করবেন সেখানেও বিশ্বনবী ক্ষয়ক্ষতিকে মিনিমাইজ করা ট্রাই করতেন তিনি যখন খায়বার দুর্গে আক্রমণ করবেন তার মিলিটারিকে বিষ্ণু ইসা ইসলাম মিলিটারিকে পাঁচ ভাগে ভাগ করতেন পাঁচ ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন তিনি এক ভাগের নাম মোকদ্দামাতুল জাইশ ফ্রন্ট উইং ডান দিকে একটা থাকতো মাইমানা বায়ে একটা থাকতো মাইসারা মাঝখানে যে ব্যাটালিয়ান থাকতো এটার নাম কাল পেছনের টার নাম খালফ সুবান পড়ে এই বিশ্বনবী যখন অ্যাটাক করতেন তখন সবাই বলতো যা আল মোহাম্মদ ওয়াল খামিস মোহাম্মদ তার ফাইভ উইং এর নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা দিতেন খবরদার এই যে ইহুদিদের উপর আক্রমণ করবা যুদ্ধ করবা কোনো নারীদের গায়ে হাত তুলো না শিশুর গায়ে হাত তুলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তুলো না খ্রিস্টান পাদ্রী বাবা যারা আছে ফাদার অফ খ্রিস্টিয়ান পাদ্রীদের গায়ে হাত না। যুদ্ধ করতে যে গবাদি পশু না, গাছপালাগুলো না সোবানলা কবিতে মনে চায় না গেছে যুদ্ধ করতে গেছে কি কিন্তু ক্ষয়ক্ষতি মিনিমাইজ করার জন্য কি চেষ্টা করতেন কি রহমতের নবী সবাইকে সম্মান করতেন সবাইকে মানুষ হিসেবে দেখতেন আমরা ভাগ করে ফেলি আমরা দেখা মাত্রই যদি দেখি মাথায় টুপি আর দাড়ি তখনই ভাবা শুরু করি এটা কার কি সরষিরার মুরিদ না চর্মনায়ের না না অথবা আমরা বলতে শুরু কি জামাত করে না খেলাফত মজলিশ করে না ইসলামী আন্দোলন করে না তাবলিগ করে ভাগাভাগি আসরা নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বনবী মানুষ হিসেবে সবাইকে ট্রিট করতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি দাঁড়ালেন যে ইন্না হুইয়া হুদি এটা ইহুদির লাশ ইন্না হুইয়া হুদি এটা তো ইহুদিল লাশ বসেন দাঁড়ালেন যে বিশ্বনবী বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না সুমান আল্লাহ পড়বেন না আওয়ালাই সাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক এটা কি মানুষ নয় সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মখলুকাতের মধ্যে সব চাইতে বেশি শ্রেষ্ঠতম হচ্ছে মানুষ বিষ্ণবী সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতেন এজন্য জন্য হচ্ছেন সবচেয়ে বেশি ব্রড মাইন্ডেড মানে খোলা মনের বড় মনের দিল দরিয়া ন্যারো মাইন্ডেড ছিলেন না আমরা ন্যারো মাইন্ডেড আমরা অল্পতে ঝগড়া দিয়ে দিই আমরা অল্পতে অন্যকে গালমন্দ করি আমরা অল্পতে ভাগাভাগি করি ভাগাভাগি করবেন না সহজ করে ইসলামকে উপস্থাপন করুন আর দিন ও লা লাফি আমার প্রিয় ফরিদপুরের ভাইয়েরা দিন সহজ এটার মধ্যে কাঠিন্যতা নাই আমরা এটারে কঠিন বানাইছি আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসানা না নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মৌলভী সার দেয় না বিশ্ববি কে নিয়ে বসা এক বেদুই নেশে মসজিদের ভিতরে উঠ ঢুকায় দিছে মসজিদে নবীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করে দিস আপনাদের এখানে সবচেয়ে বড় মসজিদ কোনটা নাম এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ঢুকে পেশাব শুরু করে কি করবেন হ্যাঁ ওই কয় কোবায়ালাম তো আবেগে ওরে পিটানো শুরু করবে সবাই সাহাবারাও তাই শুরু করলেন মারতে উদ্ধত হলেন বিশ্ব নেই বললেন এই রাখো রাখো ওরে পেশাব করতে দাও পেশাব করতে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস করে স্টুল পাস করে তখন এটা তাকে ধীরে সুস্তে করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না তাহলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ তো এরকম কাশি দেবেন অথবা পায়চারি করবেন যদি পায়চারি করেন তাহলে সে বুঝবে সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড সামনে একজন ওয়েটিং করতেছে বাইরে আমাকে বেরোতে হবে কিন্তু আপনি যদি ওরা ডাক দেন কুদ্দুস আমি নাই কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশা বাটকায় গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ফিলোসফার ছিলেন কি বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনৈ বললেন ওরে ডেকোনা কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্বনৈ গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনৈ বললেন এটা আমাদের এবাদত গাহ এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গাহ কাষ্ট করা তোমার মোটেও ঠিক হয়নি লোক তওয়াকহ হয়ে গেল ঘটনা কি তাদের ইবাদত গাতে আমি পেশাব করে দিই আর আমাকে জামায়াদার আর আমাকে এত সুন্দর করে বলে যে এটা ইবাদত গা আমাদের ইবাদত গায়ের এর ভিতরে যদি কেউ এরকম করতেরে তো একেবারে সাইজ করে ফেলতাম সে অবাক হয়ে গেল সে জিজ্ঞেস করল হু আর ইউ কে আপনি বিষ্ণু আমি বললেন না না মোহাম্মদ সাল্লাল্লাহু আমি শান্তির ধর্ম ইসলামের প্রেরণার বাণী বাহক আমি ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বললো আমাকেও আপনার বিপ্লবে শরিক করে নেন ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিটিউড দেখে হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে

আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি। এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেয়ামত। দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া ওয়া দা হে আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ের। সুবহানাল্লাহ। কি নামিয়ে দিয়েছি? বোঝা। উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিকই না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে ভিজরুল মানি বোঝা ভিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে ভিজরুল হাম চিন্তার বোঝা বিষ্ণবীর কোনো পাপ নাই বিষ্ণবীর সব কিছুকে মাফ করে দিয়েছে কে লিয়াও ফিরউলা আকাল্লাহু মা তাখাদ্দাম আমিন জাম্বিক মাতা আখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই আপনি নবী মাসুম আপনার গুনা নাই আপনি নিষ্পাপ নবীদের গুনা হয় না বল জামা আত রাকিদা হচ্ছে নবীরা মা আসুম নবীদের জীবনে কোনো গুনা হয় না চিৎকার করে বলেন ঠিক ও নবী ও আনা আঙ্কা ভিজরাখ আপনার এই বোঝা আমি এ দিয়েছি বিশ্ব নবী ভাবতেন ৪০ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুণা পরের গুণা গুণা বলতে কিছুই নাই সব মাফ আমার বলতেন তারপরে আমি এমন নবী যার কোন গুণাই নাই আগের গুণাও নাই পরের গুণাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা আর এস থেকে ফার পরি আমাদের জন্য শিক্ষা তাহলে আল্লাহ বললেন বাবা আনা আংকা বিজরাক পাপের বোঝা আমি নামিয়ে দিলাম বিশ্বনবীর কোনো পাপ নাই পাপ মুক্ত তাফসিরে দুই নাম্বারে এসেছে বিজরুল গাম চিন্তার বোঝা বিশ্বনবী সব সময় আমাদেরকে নিয়ে চিন্তা করতেন কাকে নিয়ে চিন্তা কথা বলেন আমাদেরও চিন্তা আছে না নাই কিসের চিন্তা হ্যাঁ টাকার চিন্তা ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ ওম্মতের চিন্তা মার্শাল এই ভাই ওম্মত কে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন প্যাটের চিন্তা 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 এদিকে কবরের প্যাটের আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্ব চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁদে তো পুরা উম্মার জিম্মারি কেমত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী কাঁদতেন এই আওয়াজ করে কে কি বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাব এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব উদ্দাও আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিছরনী বললেন এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিছরনী বললেন ও ইন্নি আখতাবিউ সাফা শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুনাহগার উম্মতকে বাঁচানোর জন্য কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনব না নেতা তার কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কিনা পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামীরে চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে সবার মুখে একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণু বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি ওহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাই আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণনুবি জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তার আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেমত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিলাম সুবহানাল্লাহ আল্লাহ বললেন alam nasrah laka sadrakaw wada'na